অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনের আরও একটি নজির আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। দেগঙ্গা থানার কলসুর গ্রাম পঞ্চায়েতের পলতারাটি সপ্তপল্লী খয়রুল্লাহ স্মৃতি বিদ্যালয়ের ঠিক পাশেই রানীহাটি পোলতারাটি সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসা। ইতিমধ্যেই আপনারা সেই ছবি দেখেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। দীর্ঘ বর্ষা বিরতির পরে জোর কদমে সেই মাদ্রাসার কাজ চলছে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই মাদ্রাসায় পঠন পাঠনের কাজ শুরু করা হবে। মাদ্রাসা কর্তৃপক্ষ যারা এই কাজের সঙ্গে সামিল, তাদের কাছ থেকে শোনা গেছে অতি দ্রুত এই মাদ্রাসার প্রথম তলের কাজ সুসম্পন্ন করা হবে এবং আগামী শিক্ষাবর্ষে যাতে এখানে ছাত্রছাত্রী ভর্তি নেওয়া যায় সেদিকে তারা বিশেষ নজর দিচ্ছেন। দেখছেন সেই ছবি, মাদ্রাসার কাজ চলছে। ইতিমধ্যেই ব্যান্ড ঢালাই কমপ্লিট হয়ে গেছে, কলম উঠে গেছে এবং গাঁথনির কাজ চলছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের রানীহাটি পোলতারাটি সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসা, সেই ছবি দেখছেন সরাসরি Mobile Monalisa & Audio ইউটিউবের ক্যামেরায়।